আমরা আমার বইয়ের দুশো তেইশ পেজে এই গানটি পড়ব। তোমরা আমার সঙ্গে সঙ্গে পড়বে এবং মানে সহ শেখার চেষ্টা করবে। Row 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 your boat, তোমার নৌকাটা চালাও চালাও চালাও। Gently down the stream, আস্তে আস্তে নদীর স্রোতে ভেসে যাও। Merrily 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 merrily, আনন্দে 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 আনন্দে। Life is but a dream, জীবন আসলে শুধুই এক স্বপ্ন। সহজ ভাষায় গানটি বলতে চাইছে, জীবনকে নদীর মতো সহজে আর আনন্দে চালিয়ে নাও, কারণ জীবনটা স্বপ্নের মতো ক্ষণিকের।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো। আমাদের সাথে থাকার জন্য Rojkar Pora চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।